প্রথমত তারেক জিয়ার একত্রিশ দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আর আমাদের মুসলিম উম্মার জন্য ফিলিস্তিনিদের যেই ঘটনা হচ্ছে, আমরা সবাই মিলে যদি এটার প্রতিবাদ না করি তাহলে আমরা আর মুসলমানের কাতারে রইলাম না। আমার নারায়ণগঞ্জবাসী, আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শরীরের চামড়া দা আমার শরীরের চামড়া দা জুতা বানাই দেয়, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ করো কখনো শোধ করতে পারবো না। আমরা রাজনৈতিকভাবে যে এই ধরনের হেয় প্রতিপন্ন হয়েছি শেখ হাসিনা গভর্নমেন্টের দ্বারা, আমাদের নেক্সট জেনারেশন এই ধরনের সম্মুখীন যেন না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সব ধরনের ভূমিকা রাখব। আমি যদি এখানে শুয়ে পড়তে পারতাম তারপরে আমি বলতে পারতাম, হ্যাঁ এই অনুভূতি আমি আমি এখন গিয়ে আমার মার হাতে ভাত খাবো, এটাই আমার সবচেয়ে অনুভূতি। সর্বমূল্যে এই প্রশাসন আগামী দিনে এই প্রশাসন থাকবে। আমরা এই প্রশাসনকে সহযোগিতা করে একটি নতুন প্রশাসনের মাধ্যমে মানবতার ভিত্তিতে সব কিছু রক্ষা করব।
নারায়ণগঞ্জের মাটি মানুষের নেতা জাকির খান দীর্ঘ বাইশ বছর পর নারায়ণগঞ্জে পদার্পণ করছে। ওনার নামে যতগুলি মিথ্যে মামলা এবং ষড়যন্ত্রমূলক মামলা ছিল সকল মামলাতে খালাস পেয়ে এবং ওনার কারা মুক্তি শেষে আজকে উনি এই জনগণের মাঝে ফিরে আসছে। আর আজকে জাকির খানের মুক্তি উপলক্ষে নারায়ণগঞ্জে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এই জন্য নারায়ণগঞ্জবাসী তথা বাংলাদেশবাসী সবার কাছে জাকির খানের পক্ষ থেকে দোয়া চাচ্ছি, উনি যাতে সবার মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারে এবং ভবিষ্যতে দেশের জন্য কিছু করতে পারে।
নারায়ণগঞ্জের মেহনতি মানুষের প্রিয় নেতা জাকির খান এই চাষাতে মোড়ে দাঁড়িয়ে সবাইকে।